Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো এবং সুস্থ আছেন। সো আজকে আমরা চলে গিয়েছিলাম, সেটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথায় খাদি মেলায়, জেলা খাদি মেলা দু হাজার চব্বিশ। আর এই মেলাটা প্রত্যেক বছরই শুরু হয় ঠিক ডিসেম্বরের দিকে। তো এবার যেহেতু শুরু হয়েছিল নভেম্বরে, তিরিশে নভেম্বর শুরু হয়েছিল, সরি ভুল বললাম, উনত্রিশে নভেম্বর শুরু হয়েছিল, শুক্রবার দিন শুরু হয়েছিল। আর এই মেলাটা চলবে হচ্ছে ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত এই মেলাটা চলবে। আর এখানে হচ্ছে রাত্রি নটা পর্যন্ত আছে মেলাটা, রাত্রি নটা পর্যন্ত আছে আর কি। এবার ব্যাপারটা হচ্ছে এখানে বিভিন্ন জায়গা থেকে, যেমন এই যে যে এই যে বর্ধমান দেখছেন, বর্ধমান, বীরভূম, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে হুগলি বা মানে বিভিন্ন জায়গা থেকে যে জিনিসপত্র, যেগুলো ড্রেসগুলো আসে, শান্তিনিকেতনের যেসব ড্রেসগুলো আছে সেগুলো মোটামুটি প্রপার কটনের উপরে, ওনারাই বলছেন কটনের উপরে, কিন্তু প্রাইসটা মোটামুটি কিন্তু লো নয়, মোটামুটি প্রাইসটা ভালোই আছে। কোনোটা নির্ভর করছে যেরকম আপনি ড্রেস পছন্দ করবেন, সে পাঞ্জাবি বলুন, চুড়িদার বলুন আর শাড়িই বলুন। তো এখানে আমার কিছু কিছু জিনিস ভালো লেগেছিলো, আবার কিছু কিছু জিনিস দেখলাম প্রচণ্ড দাম, মানে লিমিট ছাড়াই হচ্ছে দাম। তো যাই হোক, এবার এখানে হচ্ছে জিনিসগুলো অনেক দিন টেকে আর কি, এটাই হচ্ছে, নিলে যেমন চার পাঁচ বছর ধরে পরা যায় এরকম, তারও বেশি। আর যাক গিয়ে এই যে মালদা দেখুন, আমার কিছু কিছু ভিডিওতে দেখতে পারবেন জায়গার নাম সমেত আমি পুরো ভিডিওটা তোলার চেষ্টা করেছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো আপনারা যারা আসেননি এখনও পর্যন্ত তারা অবশ্যই আসবেন, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে এই মেলাটা। তো আমার মোটামুটি মেলাটা ভালো লাগে। তো এবার যেটা হচ্ছে, এই যে দেখুন প্রচণ্ড সুন্দর সুন্দর জামাগুলো রয়েছে। এই স্বাস্তিক শাড়িটার দাম ছিল চারশো টাকা, আমি জিজ্ঞেস করেছিলাম। তো এখানে যেহেতু ফাংশান হচ্ছিলো, যার ফলে আমি কপিরাইটের ভয়ে আমি পরে ভয়েসটা দিচ্ছি। এই যে এইটা আমি জিজ্ঞেস করেছিলাম, দেখুন এই শাড়িটা নিয়ে আমি জিজ্ঞেস করেছিলাম এটার প্রাইস কত। তো শাড়িটা খুব সুন্দর লেগেছিলো আমার, বললো ফোর হান্ড্রেড। তো যাই হোক, আমি তো এবার এই শাড়িটা দেখানোর পরে আমি দেখুন পুরোটা আমি চেষ্টা করেছি এক জায়গায় দাঁড়িয়ে পুরোটা কভার করার। আর আমার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলো যে কী কী জিনিসের দাম, কোনটা নেবে, কী করবে, এরকম জিজ্ঞেস করছে। এবার যাই হোক, তা হচ্ছে আমরা হচ্ছে ওদিক থেকে দেখছিলাম যে ওই ওদিকে অনেক সুন্দর সুন্দর কালেকশান চলে। যে দেখুন এখানে যে অর্নামেন্টসগুলো কী সুন্দর, এগুলো এগুলো মোটামুটি প্রাইসের মধ্যে আছে। আমি যেহেতু এগুলো ভিডিও করার জন্য গেছিলাম, প্রথম দিন প্রথম দিন ভিডিও করার জন্যই গেছিলাম। তো যাই হোক, আমি এগুলো দেখলাম যে কত কী দামের মধ্যে আছে কি বৃত্তান্ত। আর আর একটা ব্যাপার কি, এখানে দেখুন অনেকেই নিচ্ছে এগুলো। এবার দেখুন আরও যে ডেকোরেশন যেগুলো করেছে ওদের, মানে আর একটা দোকান আমি দেখাচ্ছি, আপনি আমাদের ভিডিও আপনার আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর আমার ভয়েসটা একটু প্রবলেম হয়ে যাচ্ছে, উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। এখানে দেখুন ভ্যারাইটি রকমের জুতো আছে, জুতোগুলোর প্রাইস আমি জিজ্ঞেস করিনি, আর আমার না খুব একটা ভালো লাগেনি। আর দামি জিনিস খুব একটা সুন্দর হবে এরকম ব্যাপার না, মানে গ্লেজ দিতেই হবে এরকম ব্যাপার না। তাই এগুলো মোটামুটি আমি ভিডিও তোলার জন্য করেছিলাম। এখানে আমি কিছু জিনিসের দাম করেছিলাম যেগুলো টু হান্ড্রেডের মধ্যে আছে, থ্রি হান্ড্রেডের মধ্যে আছে, মোটামুটি রিজনেবল প্রাইসে আপনি এখানে পেয়ে যাবেন। এই সিঁদুরদানি যেগুলো, তারপরে বেলুনি যেগুলো, তা এই যে আরও যে হাতা ফাতা যে কাঠের যে ব্যাপারগুলো আছে সেখানে এগুলো আপনারা পেয়ে যাবেন এই জায়গায়। আর এখানে দেখুন গ্রামীণ শিল্পর যে ইয়েটা, এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে। এইখানে অনেক জিনিসপত্রগুলো আছে। দেখুন এই যে এইগুলোর দাম প্রচণ্ড দাম, আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিল, তো সেখানে সাড়ে তিন চার হাজার এরকম টাইপের দাম জিজ্ঞেস মানে বলছে ওরা আর কি। তো সুন্দর জিনিসের দাম তো অবশ্যই একটু বেশি হবে। এবার যাই হোক, এগুলো আমার যতটুকু শেয়ার করার আমি ততটুকু শেয়ার করছি। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অতি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর খাবারের ব্যাপারটা আমি এখানে বলে দিই, যেমন অন্য অন্য মেলায় যেমন সুভাষ মেলা বা রাসের মেলায় যেমন বিভিন্ন ধরনের খাবার বসে বা অনেক রকমের স্টল বসে, থালা বাসন থেকে শুরু করে, কিন্তু এখানে একটাই দেখলাম পাপড়ি চাট আর হচ্ছে ফুচকার একটা স্টল একটা জায়গায় বসেছে, আর পিঠের স্টলটা একটা বসেছে, চায়ের বসেছে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের পুরোটা দেখাবো, আপনারা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। তো চলুন তাহলে সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আর যদি মোটামুটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একবার এসে মেলাটা দেখে যান। এটা বেশি দূরে না, মধ্যমগ্রাম ঠিক চৌমাথায় নেমে সুভাষ মাঠ বললেই যে কোনো জায়গায় বাঁদিকে দেখতে পারবেন যে মেলাটা হচ্ছে।
হ্যাঁ, যা দেখি তাই ভালো লাগছে, সবই নিতে ইচ্ছা করে।
কোনো লোকেশানে এদিক একে জিজ্ঞেস করতে হবে ওকে জিজ্ঞেস করতে হবে এরকম না, একদম নেমেই বাঁদিকে আর কি। তো যাই হোক, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।
মাঠ কোথায় ভগবান
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই মেলাটা চলবে <clears throat> কদিন জিজ্ঞেস করতে হবে।
মিট আছে তবে দেখে
এটাও হচ্ছে অনেক সুন্দর। এই যে এই দিকটাতে অনেক ভালো ভালো শাড়ি রয়েছে, কটনের উপরে অনেক কিছু সুন্দর উপর রয়েছে।
মিট আছে কিন্তু দেখে দেখে
এদিকেও রয়েছে অনেক সুন্দর,
পাটি সাপ করছে।
এদিকেও অনেক সুন্দর সুন্দর রয়েছে।
হুম, জামা কাপড় দোকানে অত নেই, এখানে অতটা ভিড়, শুধু শুধু পাঞ্জাবি রয়েছে এখানে। ওদিকটা চলো দেখি।
মেলাতে জিনিসের দাম আছে।
তো কেমন লাগছে মেলায় এসে? কেমন লাগছে মেলায় এসে? ভালো লাগছে না?
জিনিসের দাম আগুন।
জিনিসের দাম তো খাদি, খাদি মেলা নামটা কেন? ওখানে তোমার ড্রেসগুলো দেখো না, একদম প্রপার আছে আর ইউনিক ইউনিক আছে, তো সেজন্য তো দামি একটু হবেই।
লোকটা এসে খাচ্ছে খাবারের দোকান দেখুন। হ্যাঁ, ইউনিক আছে।
এটা হচ্ছে বীরভূমের, এটা বীরভূম, এই যে বীরভূমের সেই না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেবে?
সেটা না, এমনি দেখছি খুব সুন্দর সুন্দর এই যে ওই ইয়েগুলো,
দেখবে, দেখো দেখো শাড়ি দেখবে, দেখো বীরভূমে বীরভূমের শাড়ি দেখবে।
এদিকেও আছে। এই যে মুর্শিদাবাদের, এখানে মুর্শিদাবাদের হচ্ছে এই। এবার এইখানটা যাবো খাওয়ার, এখানটায়
মোমো আছে।
না দেখছি, তাই তো দেখছি।
পাঁচ পঞ্চাশ টাকা
Milk coffee,
হুম হুম হুম।
special coffee, milk tea, veg momo.
fry ওই যে Steam, ওটা ফ্রাই সব রয়েছে।
কি কি আছে তোমার হাতে? তিনশো সত্তর না, কোনটা নামটা বলো, কোম্পানি ভিডল।